আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। kwork নতুন আরেকটি টিপস নিয়ে আমি আবার আপনাদের সামনে চলে আসছি। তো kwork যারা কাজ করতেছেন বা আগামীতে যারা কাজ করবেন তারা কিভাবে কাজ জমা দিবেন সেই প্রসেসটা আজ আমি আপনাদের দেখাবো। হয়তোবা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা আমার এই ভিডিও দেখে আপনারা আপনাদের কাজটি জমা দিতে পারবেন। তো আমি আজকে আপনাদের kwork আমার একটা অর্ডার আছে, সেই অর্ডারটি আমি আজকে ডেলিভারি দিয়ে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি kwork কাজ ডেলিভারি দিবেন। তো চলেন আমরা কাজটা শুরু করি। এবং শুরু করার আগে আবার আপনাদের মনে করে দিই, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ফ্রিল্যান্সিং রিলেটেড বিভিন্ন টিপস নিয়ে মাঝে মাঝে আপনাদের সামনে চলে আসি। তো এই টিপসগুলো সবার আগে পেতে অবশ্যই বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। তো চলেন আমরা কাজটা শুরু করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমার অর্ডার পেজে আছি। তো এখান থেকে আপনি অর্ডারে ক্লিক করবেন। অর্ডারে ক্লিক করার পরে আপনি আপনার এই অর্ডারের এই টাইটেলের উপর আপনি ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে আমার অর্ডারটা আছে। তো আমি এই অর্ডারটা এখন আমি জমা দিব। তো আমি উপর থেকে আমি আমার বাইরের লিঙ্কটা যে আছে সেই লিঙ্ক থেকে আমি কিছু স্ক্রিনশট বা যা কিছু প্রুফ দেওয়ার এগুলো নিয়ে আসি। তো আমি বাইরের চ্যানেলটা নিয়ে এসে, আমার এটা ইউটিউব রিলেটেড কাজ, যদি আপনার অন্য কোনো কাজ থাকে তাহলে আপনি আপনার ওই কাজ রিলেটেড যে কাজগুলো আপনি জমা দিবেন সেগুলোর আপনি স্ক্রিনশট বা আপনার যদি কোনো ডক্স ফাইলের লিঙ্ক প্রয়োজন হয় সেগুলো আপনি আগে থেকে কালেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে দেখেন এই যে শো 10 রিসেন্ট মেসেজ, এখানে ক্লিক দিবেন, কারণ কিছু মেসেজ আমার হাইড হয়ে আছে। আচ্ছা, আমরা আমাদের যে মেসেজগুলো সেগুলো ওপেন করলাম। হাইড হওয়া মেসেজগুলো ওপেন করার পরে আমি লিঙ্কে ক্লিক দিচ্ছি। আমার এই কাজটা মূলত সাবস্ক্রাইবারের কাজ, তো সেজন্য আমি আমার বাইরের চ্যানেলে যে সাবস্ক্রাইবারটা আছে সেটার একটা স্ক্রিনশট নিব এবং সেই স্ক্রিনশটটাকে তাকে প্রুফ হিসেবে দিব। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই। তো আপনারা এরকম করে স্ক্রিনশট নেবেন এবং আপনি আপনার বায়ারকে এরকম মার্ক করে দিবেন। আমি মার্ক করে দিলাম, দেওয়ার পরে এটা সেভ অপশনে ক্লিক করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি আপনাদের ইউটিউব রিলেটেড কাজ হয় তাহলে আপনারা এভাবে করতে পারবেন, বা অন্য কোনো কাজ হলে আপনারা সেই কাজের নিয়ম অনুযায়ী আপনারা ওইভাবে স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। তো বন্ধুরা আমার স্ক্রিনশট নেওয়া হয়ে গেল। তো এখন আমি আবার kwork চলে যাই। kwork যাওয়ার পরে একেবারে নিচে চলে আসবেন, আপনার অর্ডারের একদম নিচে চলে আসবেন। এখানে দেখেন লেখা আছে Submit complete work. আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একটি ক্লিপ আছে, তো আপনারা এই ক্লিপে ক্লিক দিবেন এবং ক্লিক দেওয়ার পরে আপনারা আপনাদের যে প্রুফটা আছে, ডকুমেন্টসটা আপনারা ওইখান থেকে আপনার ফাইল থেকে নিয়ে নেবেন। তো আমি আমার ফাইলটা নিয়ে আসি। তো এটা হচ্ছে আমার স্ক্রিনশট, আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম। আচ্ছা, স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেল। এবার আপনি বাইরের উদ্দেশ্যে কিছু দিয়ে একটা কথা লিখতে পারেন। তো আমি লিখে দিই। আচ্ছা, আমি এখানে লিখে দিলাম, hello sir, I have done your job, please check it. তো লেখার পরে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট কমপ্লিট ওয়ার্ক, এখানে আপনি ক্লিক করে দিবেন, সাবমিট কমপ্লিট ওয়ার্কে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখেন আপনি যে কাজটা জমা দিচ্ছেন সেটা যদি আপনি প্রুফ হিসাবে আপনার গিগের ইমেজের পাশে রাখতে চান, সেক্ষেত্রে আপনি এটাকে আপলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সেই স্ক্রিনশটটি আবার আপনি এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। তো এই হচ্ছে আপনার কাজ ডেলিভারির অপশন। এভাবে আপনি আপনার কাজটি ডেলিভারি দিয়ে দিবেন। তো আশা করছি আপনারা সবাই করতে পারবেন। তো এইভাবে যদি আপনাদের কোনো প্রবলেম হয়, আপনারা আমার ভিডিওটা আরো দু একবার দেখে নেবেন, দেখে আপনারা এইভাবে কাজটা জমা দিতে পারবেন। আর অন্য কোনো যদি কাজ হয়, ধরেন ফেসবুক মার্কেটিং বা ওয়েব ট্রাফিক, লিড জেনারেশন, অন্যান্য যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা ওই ধরনের যেই প্রুফগুলা বায়ারকে প্রোভাইড করতে হয় সেভাবে আপনারা বায়ারকে প্রোভাইড করবেন। লিঙ্ক দেওয়ার প্রয়োজন হলে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন যে মেসেজ বায়ার, এখানে আপনারা মেসেজের এখানে যেই কথাগুলো লিখলেন, লেখার পরে আপনি লিঙ্কটা দিবেন, দিয়ে তারপরে আপনি ওই সাবমিট ওয়ার্কে ক্লিক করলেই আপনার কাজটি ডেলিভারি হয়ে যাবে। তো এভাবে আপনারা kwork একটি কাজ ডেলিভারি দিতে পারেন। আশা করি সবাই পারবেন। যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।